জীবন তো এক অপরূপ রহস্যময় যাত্রা, কখনো ফুলের মালায় সাজানো পথ, আবার কখনো কাঁটায় ভরা অন্ধকার। আমরা প্রায়ই ভাবি, আমাদের দুঃখের এই অন্ধকার রাত আর কবে শেষ হবে। কিন্তু যিনি এই বিশাল আকাশ পৃথিবী সৃষ্টি করেছেন, সেই মহান আল্লাহর পরিকল্পনা কত গভীর, কত অপূর্ব, তা আমাদের মতো সাধারণ মানুষের বোঝার সাধ্য কোথায়? আজ আপনাদের সামনে তুলে ধরব ফাতিমা নামের এক নিষ্পাপ শিশুর হৃদয় ছোঁয়া গল্প, যার জীবনের প্রতিটি পৃষ্ঠায় শুধু কান্না, বঞ্চনা আর অবহেলার কালি দিয়ে লেখা ছিল। কিন্তু গল্পের শেষে আল্লাহ তাকে এমন মর্যাদায় অভিষিক্ত করলেন যে শুনে আপনার চোখ ভিজে যাবে আর ঈমান আরও দৃঢ় হয়ে উঠবে। চলুন ফিরে যাই সেই অবিস্মরণীয় গল্পে। ফাতিমা তখন মাত্র আট বছরের এক চাঁদির টুকরো শিশু। তার ছোট্ট জগৎটা ছিল সীমিত, কিন্তু ভালোবাসায় উপচে পড়া। বাবা মারুফ সাহেব আর মা সালেহা বিবিকে নিয়েই ছিল তার পুরো দুনিয়া। মারুফ সাহেব ধনী ছিলেন না, গ্রামের এক সাধারণ মুদি দোকানদার। ফজরের নামাজের পর দোকান খুলতেন আর রাত অবধি কঠোর পরিশ্রম করতেন। কিন্তু তার হৃদয় ছিল সোনার চেয়েও খাঁটি। আর মা সালেহা, তিনি ছিলেন করুণার অফুরন্ত ঝর্ণা। প্রতিবেশীদের বিপদে সবার আগে পাশে দাঁড়াতেন তিনি। ফাতিমা স্কুলে যেত, বাবার কাছে নানা আবদার করত। বাবা হেসে বলতেন, বাবুরে, তোকে অনেক বড় হতে হবে, লেখাপড়া শিখে ভালো মানুষ হতে হবে। কিন্তু হায়রে মানুষের স্বপ্ন, সব তো আর পূরণ হয় না। এক বর্ষায় গ্রামের আকাশ কালো মেঘে ঢেকে গেল, আর সেই সঙ্গে ফাতিমার জীবনে নেমে এলো ঘোর অন্ধকার। গ্রামে মহামারীর মতো জ্বর ছড়িয়ে পড়ল। প্রথমে বাবা মারুফ সাহেব বিছানায় শয্যাশায়ী হলেন, তারপর মা সালেহা বিবি। গ্রামের ওঝা, কবিরাজ সব চেষ্টা ব্যর্থ হল। পরপর দুজনেই ফাতিমাকে একা রেখে আল্লাহর ডাকে সাড়া দিলেন।